আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ষোলো ইঞ্জিন দিয়ে চব্বিশ ফাল সাইফিং চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি, এবং আমার এই ভাই নিয়েছে ইউটিউব থেকে নাম্বার নিয়ে এবং সে রিভিউ দেখে গাড়িটা নিয়েছে আর কি। তার মুখ থেকে বিস্তারিত শুনবো যে বর্তমান মার্কেট প্রাইস কত, সে কত দিয়ে নিয়েছে, গাড়ি অরিজিনাল কিনা, গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা এবং গাড়ির colour quality A to Z বিস্তারিত তার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন। তো প্রথমে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখাই, সবসময় বলে থাকি সাইফিং বানান ঠিক আছে কিনা, পাঁচতারা কিনা এবং ব্যাক প্লেটের এই পাঁচতারা এটা ঠিক আছে কিনা, এ টু জেড সবসময় দেখিয়ে থাকি আমরা এবং বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে সাইড কভারে সাইফিং চিটাগং বিল্ডার্স কীভাবে লেখা থাকে, এই দেখেন এগারোশো মডেল, এবং এই দেখেন বডিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এগারোশো মডেল দেখতে পাচ্ছেন, একেবারে খোদাই করে লেখা যেটা আর কি। এই যে পাঁচতারা ইয়াংখং ট্র্যাক্টর ফ্যাক্টরি, এই যে এগারোশো মডেল ষোলো এইচপি। যাই হোক, এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের অরিজিনাল মাল। প্রত্যেকটি জায়গা বৃষ্টি হচ্ছে, আমরা আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এই যে পাঁচতারা ড্যানিশের উপরে লেওয়া আছে। গাড়ির বয়সটা হচ্ছে গাড়ির বয়সটা হচ্ছে তেইশের ছয়, দেখতে পাচ্ছেন আপনারা যে প্রত্যেকটি জায়গা। আমার ভাই কেন চব্বিশ ফালের সঙ্গে বিশ ইঞ্জিন নিল না, ষোলো ইঞ্জিন নিল সেটাও জানবো। আর একটা কথা ভিডিওর মাঝে জেনে জেনে রাখবেন আপনারা, আমরা রেটটা বলে থাকি সবসময় আপডেট যেটা বিক্রি হয় সেটা গ্রাহকের কাছ থেকে আমরা শুনে সেটা বিক্রি, গ্রাহকের কাছ থেকে শুনে সেটা আমরা ভিডিওর মাধ্যমে যেটা সত্য সেটাই ছেড়ে দেই আর কি। কখনো এডিটিং করি না, কখনো দাম বাড়ায়ও বলি না, কমায়ও বলি না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে রেট কম বেশ হয়, কারণ ডেটের কারণে রেট কম বেশ হয়, ওঠানামা করে অনেক সময় দেখা যাচ্ছে রেট বাড়তেও পারে কমতেও পারে, স্থান ভেদে রেট কম হতে পারে বেশি হতে পারে। এক্ষেত্রে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। যাই হোক, আপনারা প্রত্যেকটি জায়গা দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে এবং চব্বিশ ফাল। বৃষ্টির কারণে আমি ফাল সাপটা দেখাতে পারি নাই। আমার ভাই নিচে আর কি, ভাইয়ের বাসা কোথায় সেটাও জানবো, ভাইয়ের কাছ থেকে কী কী প্রাইস পেয়েছে, কি কি মাল পেয়েছে, কি কি পায়নি সেটাও জানবো আর কি। যাই হোক, আরেকটা জিনিস স্পষ্ট আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি। এটা হচ্ছে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং আসছিল। আমার ভাই বিশটা রেখে দিয়ে ষোলোটা নিছে আর কি। জানি না তার কি ইচ্ছা, কোন কারণে নিছে এটাও আমি জানি না, তার মুখ থেকে শুনবো আর কি। যাই হোক, এটা ডাবল চ্যাসিসের গাড়ি, তো ইনি সিডর দিয়েই চালাবে, পেঁয়াজের মাটি বানাবে আর কি। তো গাড়ির সঙ্গে কি কি পেয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে। আগে ভাইয়ের কাছ থেকে আসি আমরা আর কি। ভাই, গাড়ির সঙ্গে যা যা পাওয়ার কথা ছিল তা তা কি সব পাইছেন?
হ্যাঁ, সব সব পাইছি।
কোনো কিছু কমতি নাই তো?
না না, কোনো কিছু কমতি নেই, সব সুন্দরভাবে পাইছি, ঠিক আছে, গাড়িও অনেক ভালো।
খুব সুন্দরভাবে পাইছেন। আচ্ছা, গাড়ি অনেক ভালো। যাক, আমি আরেকটা কথা পরে আসবো আপনার, সেটা হচ্ছে গাড়িতে কি কি পেয়েছেন সেটা দেখে আসি। গাড়িতে দেখতে পাচ্ছেন যে কাদার ফাল, এই যে দেখতে পাচ্ছেন এরকম শুকনার ফাল, কাদার ফাল, দুটো দুটো সেট পাবেন আপনারা। এই যে কাদার লোহার চাক্কা আর কি, এই যে কাঠ। আর আরেকটা জিনিস স্পষ্ট জানাই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এই যে আপনাদের টুল বক্স, হ্যান্ডেল, এই যে লোহার চাক্কা, তারপরে এই যে ব্যাক প্লেট, ব্যাক পার্ট আর কি, ট্রলি চাপা। যাই হোক, প্রত্যেকটি জায়গায় যে পাঁচতারা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে একটু ভিডিও করতে ব্যাহত হচ্ছে আর কি, কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদের জন্য করছে আর কি। তো আমরা এখন জেনে নেব ভাইয়ের কাছ থেকে আর কি। ওই দেখেন, দেখতে পাচ্ছেন যে এগারোশো মডেল এখানেও দেওয়া আছে, টেনশন ফুলের পাশে এখানেও পাঁচতারা দেওয়া আছে। যাই হোক, যে কেউ কিনবেন এইগুলো দেখে কিনবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ দুই নম্বর পাওয়ার কোনো সুযোগ নেই। এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জেনে নেব। চব্বিশ ফাল ষোলো ইঞ্জিন সাইফিং চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল। ভাই, আপনি গাড়িতে কি কি পেয়েছেন এবার বলেন?
গাড়িতে এই এইসব সামগ্রী না, এই যে গাড়ির সাথে গাড়ির সাথে যা দরকার সব কিছুই আছে, সব কিছু।
সব পেয়েছে আছে। যাক, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা গান্ধীমারার সুন্দর গান্ধীপুর, কালুখালী উপজেলার গান্ধীমারা গান্ধীমারা বাজারের পাশে, কালুখালী উপজেলা।
গান্ধীমারা, সুন্দরগান্ধী, কালুখালী, রাজবাড়ি আর কি এক কথা। আচ্ছা, গাড়িটা নিয়েছেন, সব পেয়েছেন।
আমি আমার নাম স্বপন মণ্ডল।
আপনার নামটা কি?
আমি কালামবার ইউটিউবে চ্যানেলে দেখে, ঠিক আছে, তারপরে আমি ওনার ঠিকানায় এসে যোগাযোগ করে গাড়িটা নেই।
আচ্ছা, গাড়িটা টোটাল কমপ্লিট সেটিং কত পড়ছে সিডোর বাদে
গাড়িটা টোটাল গাড়িটা টোটাল কোনো সিরিয়াল বাদ, গাড়ি রাখা খালি গাড়ি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা মোট কম।
দাম পড়ছে? যাক, আমরা শুনতে পেলাম ভাই গেঞ্জি পরে আছে, গেঞ্জি পেয়েছে, ক্যাপ পেয়েছে, ছাতা পেয়েছে, চিটাগাং বিল্ডার্স এবং সিবিএম লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা স্পষ্টভাবে। এটা পাবেন আপনারা অবশ্যই। অনেক ক্ষেত্রে অনেক সময় থাকে না, এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো গাড়িটা অরিজিনাল আছে কিনা এটা দেখে নেবেন। ভাইয়ের মুখ থেকে শুনলাম আমরা যে ভাই ইউটিউব থেকে নাম্বার নিয়ে সে আসছে, জাস্ট কারোর মাধ্যম দিয়ে না, সে প্রতারিত হয় নাই, আশা করি ইনশাল্লাহ হবে না, হবেও না কেউ। তো আপনারাও চাইলে নিতে পারেন এভাবে আমাদের যোগাযোগ।
ভাইয়ের অনেক ব্যবহার ভালো আছে, ঠিক আছে, সবাই এসে যাইতে গাড়ি নেবেন। ভাইয়ের অনেক ব্যবহার ভালো, ঠিক আছে, অনেক ভালো মানুষ ভাই, ঠিক আছে, কথার সাথে অনেক ওনার সম্পূর্ণ কাজের মিল আছে, ঠিক আছে, সবাই এই জায়গায় আসবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ ভরসা ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কথা শুনলাম আর কি ভাইয়ের মুখ থেকেই। চাইলে আপনারা যোগাযোগ করার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।